ভোটার কার্ডে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। দেখে নিন কী কী পদ্ধতি অবলম্বন করে ভোটার কার্ডের কোনো ভুল ত্রুটি দূর করবেন। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি আপনারা আপনাদের ভোটার কার্ডের নাম ভুল থাকলে কীভাবে সংশোধন করবেন। Voter card name correction process. ভারতীয় নাগরিকদের নাগরিকত্বের অধিকার রক্ষিত হয় তাদের ভোটার কার্ডের মাধ্যমে। এই কারণে আঠেরো বছরের ঊর্ধ্বে যে কোনো ভারতীয়র কাছে ভোটার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি। এই ভোটার কার্ডে যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। দেখে নিন কী কী পদ্ধতি অবলম্বন করে ভোটার কার্ডটি কোনো ভুল ত্রুটি দূর করবেন। ভোটার কার্ডের নাম সংশোধনের ফর্ম। ভোটার কার্ডের নাম পরিবর্তন করার জন্য ফর্ম এইটের প্রয়োজন হয়। ভারতীয় মুখ্য নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এই ফর্মটি পাওয়া যায়। এছাড়াও দেশের সমস্ত নির্বাচনী কেন্দ্রগুলিতেও এই ফর্ম উপলব্ধ থাকে। এই ফর্মটি সঠিকভাবে পূরণ করে এবং সেই সঙ্গে গুরুত্বপূর্ণ কিছু নথিপত্র সংযুক্ত করে আপনার ভোটার কার্ডের নাম সংশোধনের জন্য সহজে আবেদন করতে পারবেন। ভোটার কার্ডের নাম সংশোধনের পদ্ধতি। প্রথমে ভোটার কার্ড অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপর কারেকশন অ্যান্ড এন্টায়ার্স এনরোলমেন্ট অপশানে ক্লিক করে ফর্ম এইট অপশানে সিলেক্ট করতে হবে। ফর্মে নিজের রাজ্যের নাম, বিধানসভার নাম, নিজের নাম, ভোটার নাম্বার, লিঙ্গ, বয়স, সম্পূর্ণ ঠিকানা ইত্যাদি সমস্ত বিবরণ সঠিকভাবে লিখে নিতে হবে। এরপর আপনি যে নাম পরিবর্তন করতে চাইছেন সেই নামের সমর্থনকারী যে কোনো বৈধ ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। এরপর ভোটার কার্ডের নিজের নাম পরিবর্তনের জন্য my name অপশানে ক্লিক করতে হবে এবং সঠিক নামটি লিখতে হবে। এরপর নিজস্ব বৈধ মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিয়ে নিজে প্রদান করা সমস্ত তথ্যগুলি যাচাই করে সাবমিট করে দিলেই আপনার ভোটার কার্ডের নাম সংশোধন প্রক্রিয়া সম্পন্ন হবে। ভোটার কার্ডের নাম সংশোধনের প্রয়োজনীয়তা। ভারতীয় নাগরিকদের সচিত পরিচয়পত্র হিসাবে আধার কার্ড যেমন গুরুত্বপূর্ণ, পাশাপাশি ভোটার কার্ডের গুরুত্ব অপরিসীম। যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করার জন্য ভোটার কার্ড প্রয়োজন হয়। কোনো লোনের জন্য আবেদন থেকে শুরু করে ঠিকানা প্রমাণ হিসাবে বিমানের টিকিট কাটার ক্ষেত্রে ভোটার কার্ডের প্রয়োজন হয়। ভোটার কার্ডের নাম ভুল থাকলে এই সমস্ত গুরুত্বপূর্ণ কাজ করলে করতে নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি নারীদের বিবাহের পর পদবি পরিবর্তন বা স্বামীর নাম সংযুক্ত করার ক্ষেত্রেও ভোটার কার্ড সংশোধন করার প্রয়োজন পড়ে। এই কারণে ভোটার কার্ডের নামে কোনো ভুল থাকলে বা নাম পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই অনলাইনের মাধ্যমে দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।